সত্যি বলতে আমার একদম ভালো লাগছিল না। এতদিন ধরে এখানটাতে ছিলাম, কত ঘোরাঘুরি হয়েছে, এখানে সেখানে যাওয়া হয়েছে, এটা সেটা খাওয়া হয়েছে, বিশেষ করে সবার সঙ্গে হই হুল্লোড়, এগুলো খুব মনে পড়বে বারবার করে। ট্রেন যখন যমুনা নদীর ব্রিজটা পার করছিল তখন আমি মা যমুনার কাছে প্রার্থনা করছিলাম সব যেন ভালো ভালো হয়ে যায়, সব যেন ঠিকঠাকভাবে আমরা সবাই আমাদের ঠিকানায় পৌঁছতে পারি। এদিকে মা আমার মন খারাপ দেখে মায়েরও মন খারাপ হয়ে গিয়েছিল। মা বাবা দুজনেই আমাকে হাসানোর খুব চেষ্টা করছিল। আমিও বুঝতে পারছিলাম যে আমার মন খারাপ থাকলে তাদেরও মনটা ভীষণ খারাপ লাগে, বাট কী করার, মনের ওপর তো আর কারো জোর নেই। আমিও চাইছিলাম যে তাদের সামনে একটু হাসি খুশি থাকার, বাট বারবার করে আমার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আমার যখন ভীষণ মন খারাপ থাকে তখন আমি গান শুনি, গান শুনলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এখানে তো আমি জানালার সাইডে বসে বাংলার সবুজ মাঠ দেখছি, আর ট্রেনের ভেতরটাও বেশ ভালো লাগছিল। ট্রেনে আমাদের আগে সিটে যারা বসেছিলেন তাদের সঙ্গেও যেতে যেতে আড্ডাটা বেশ জমে গিয়েছিল। দেখো, আমি তো গল্প করতে ভীষণ পছন্দ করি, তো কোথাও গিয়ে না চুপ করে বসে থাকতে ভালো লাগে না, গল্প তো হয়েই যায়। তারপরে ফাইনালি আমরা আমাদের ঠিকানায় পৌঁছে গেলাম। সেখানে চেকিং করে আমরা স্টেশন থেকে বেরোলাম। আমি চলে এসেছিলাম কলকাতাতে, কারণ আমার পথ যে অনেকটা দূর, আমাকে এখনও আরও অনেকটা জায়গায় পৌঁছতে হবে। এবার আমি কলকাতা থেকে কোথায় কোথায় যাচ্ছি আর কী কী করছি, কোথায় কোথায় ঘোরা হয়েছে আমি তোমাদের সঙ্গে পরের ভিডিওগুলোতে শেয়ার করব। সবাই বেশ ভালো থেকো।